এ বাংলাদেশে এখন যদি কেউ নৌকা মার্কা না নিয়ে কুকুর মার্কা নিয়ে দাঁড়ায় তাও পাস করবে। হ্যাঁ, সারা দেশে ঘুরে আমি এটা দেখছি। হাসিনা মানে সুন্দরী। হ্যাঁ, আপনি আরবি গ্রামার নিয়ে আসেন, আরবি অভিধানে লেখা দেখবেন হাসিনা মানে সুন্দরী আর হাসানা মানে কল্যাণ। একটু জবরটা পাল্টিয়ে গেলে আমরা কল্যাণ পেতাম, কিন্তু এমন জিনিস পেয়েছি সুন্দরী। এই সুন্দরী নাম থাকবে না, দেখবেন হয়তো পঞ্চাশ বছর একশো বছর পরে ইতিহাস লেখা হবে সাড়ে পনেরো বছরের জুলুম নিয়ে। তখন এই নামটাকে আল্লাহ ইয়াজিদের মতো ঘৃণিত করে ছেড়ে দেবে। মানুষের সম্মান যে বাড়ে কিসে এটা অনেকে জানে না। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, তোমাদের ভেতরে যারা ঈমান আনে এবং যারা এলেম অর্জন করে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তাদের মর্যাদা আমি আল্লাহ দিনের পর দিন বাড়াতেই থাকি। প্রশ্ন আসতে পারে, তাহলে এই যে দেশে যাদের ঈমান আছে আমরা জানি এবং এলেমও তারা পেয়েছে, তাদের সম্মান মর্যাদা এ দেশে অনেকের নেই, এমনকি তাদের মানুষ এখন কুকুরের চাইতেও ঘৃণা করে। বাইতুল মোকাররমের সাবেক যে খতিব ছিল মাওলানা রুহুল আমিন, এ লোকটা যদি আমার মনে হয় রাস্তা দিয়ে এখন হেঁটে যায়, মানুষ কুকুরের দিকে তাকাবে, ওর দিকে তাকাবে না। ফরিদ উদ্দিন মাসুদ, এ লোকটার নামের আগে আলেম লেখা ঠিক না, এ জালেমদের দোসর। কি কথা বললেন না? আরো আছে, আমি নাম নিলাম না, যে দুইজনের কথা বললাম, বলেন তো এদেরকে এই দেশে যদি কেউ ছেড়ে দেয়, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যে কোনো জায়গায় এদের দেখলে মানুষ মনে করবো একটা, কারণ কি তাদের ঈমান আছে আমরা জানি, এমনকি তাদের এলেমও আছে, সম্মান নেই কেন? তাহলে সূরা মুজাদালার এগারো নম্বর আয়াত অনুযায়ী যাদের ঈমান আছে আর যারা এলেম অর্জন করে তাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়ে, এটার সাথে বাস্তবতা মিলছে না। আল্লাহর কথা হয় ভুল হবে, নাই তাদের কর্মকাণ্ড ভুল হবে। হ্যাঁ, কথা বলেন না কেন? এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহর কথা একশো ভাগ সত্য। অবশ্যই তাদের ঈমানে কোনো ঝামেলা আছে আর এলেম অনুযায়ী আমল নেই। দুনিয়ার ময়দানে আমরা তাকালে দেখি সবচাইতে বেশি এলেম অনুযায়ী আমল করেছে নবীরা। কথা বলেন না কেন? সবচাইতে বেশি তাদের জ্ঞানের উপরে আমল করেছে কারা? আপনি নবীদের দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিনের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার বান্দাদের জন্য আমার আফসোস, আক্ষেপ, এমন কোন নবী রাসূল দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা করে নাই, বিদ্রুপ করে নাই। ঠাকুরগাঁওবাসী, আল্লাহর এই আয়াত অনুযায়ী নবীদের সাথে ঠাট্টা, বিদ্রুপ, উপহাস করা হয়েছে না হয়নি? নবীদের কি চরিত্র খারাপ ছিল? কারো মেয়ের দিকে তাকিয়েছে, কারো ঘর ভেঙে দিয়েছে? একটাই কারণ, তাদের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, উপহাসের কারণ তারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করত। এ দুনিয়ায় যারা জ্ঞান অনুযায়ী আমল করবে আল্লাহর ভাষায় তারা আলেম। আর জ্ঞান অনুযায়ী যারা আমল করে না, এ দুনিয়াতে তাদের নামের আগে আলেম, মাওলানা, মুফতি লেখা থাকতে পারে, আল্লাহর দৃষ্টিতে তারা বড় জালেম। ছোট জালেম আল্লাহ বলেন নাই, আসগার, আকবার বলেছে। সূরা বাকারা প্রথম নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের একশো চল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, অমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ইলা আখিরি আয়াত। এই ছেলে, কি কথা বলো কেন? চলাফেরা করো, হাঁটা কথা বলবো না, বারবার নিষেধ করছে না কথা বলবেন না, আপনার জন্য আরো দুজনে চেষ্টা করছে। আল্লাহ পাক বলেন, সব চাইতে বড় জালেম আমার দৃষ্টিতে দুনিয়ায় ওই লোকটা। আমার মনে হয় এখন যেটা বলা হবে শরীর শিউরে ওঠার কথা। আকবার ইসমে তাফসিল, ইংরেজিতে বলে সুপারলেটিভ ডিগ্রি, এর চাইতে বড় কিছু আর নেই। আল্লাহ বলেন, আমার যে একটা দৃষ্টি আছে, আমার এই দৃষ্টিভঙ্গিতে পৃথিবীর বড় জালেম আমার বান্দাদের ভেতরে ওই লোকটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরেও দুনিয়ার স্বার্থে গোপন করে রাখে। এটার যে এতদিন গোপন করে রেখেছে, এতদিন আমরা বলতে পারি না, এখন তো দেখতে পাচ্ছি এই ফরিদউদ্দিন মাসুদ, রুহুল আমিন, এরা গোপন করে রাখতো। কোরআনে কারিমের জ্ঞান গোপন করতে এমন জায়গায় পৌঁছিয়েছে, এ পৃথিবীর স্বীকৃত জালেম যে ছয় জনের তালিকা আছে, আপনি ইন্টারনেটে সার্চ দেন, ছয় জনের নাম পাবেন। পৃথিবীর সব চাইতে বড় জালেমের তালিকায় যিনি পালিয়েছে তার নাম আছে।
আর তারে আপনি উপাধি দিলেন কওমি জননী, এই জন্য দিয়েছিলেন যে আপনি নৌকা মার্কায় ভোটে দাঁড়াবেন নড়াইল থেকে। আমার মনে হয় আল্লাহ এত ঘৃণিত করে দিয়েছে এই মার্কাকে, এ বাংলাদেশে এখন যদি কেউ নৌকা মার্কা না নিয়ে কুকুর মার্কা নিয়ে দাঁড়ায় তাও পাস করবে। হ্যাঁ, সারা দেশে ঘুরে আমি এটা দেখছি, ঘৃণিত করে দিয়েছে আল্লাহ। তাও তো এখনো ইতিহাস সেরকম লেখা হয়নি। ইতিহাস যখন লেখা হবে পঞ্চাশ বছর একশো বছর পর, তখন দেখবেন যে মানুষগুলো সাড়ে পনেরো বছর জুলুমের সাথে জড়িত ছিল, এ মানুষগুলো ইয়াজিদের মতো ঘৃণিত হয়ে যাবে। ইয়াজিদ ওই জামানায় জুলুম করেছিল, কিন্তু কেউ ওই সময় ইতিহাস লিখতে পারে নাই ভয়ে, কিন্তু ইতিহাস লেখা হয়েছে না হয়নি? এমন ভাবে ইতিহাস লেখা তামাম দুনিয়ার মুসলমানেরা এখন পড়ে আর ওরে আগে গালি দেয়, অথচ নামটা খারাপ না, ইয়াজিদ অনেক সুন্দর নাম, ওরা নামটাই আল্লাহ গালি বানিয়ে দিয়েছেন। এখন যাদের নাম সুন্দর সুন্দর, হাসিনা মানে সুন্দরী, হ্যাঁ আপনি আরবি গ্রামার নিয়ে আসেন, আরবি অভিধানে লেখা দেখবেন হাসিনা মানে সুন্দরী, আর হাসানা মানে কল্যাণ। একটু জবরটা পাল্টিয়ে গেলে আমরা কল্যাণ পেতাম, কিন্তু এমন জিনিস পেয়েছি সুন্দরী। এই সুন্দরী নাম থাকবে না, দেখবেন হয়তো পঞ্চাশ বছর একশো বছর পরে ইতিহাস লেখা হবে সাড়ে পনেরো বছরের জুলুম নিয়ে, তখন এই নামটাকে আল্লাহ ইয়াজিদের মতো ঘৃণিত করে ছেড়ে দেবে। আজ আমরা অনেকে সাড়ে পনেরো বছরে পাগলের আচরণ করেছি, কারণ কিছু বলার ছিল না। জুলুম হয়নি তা না, জুলুম দেড় হাজার বছর আগে বিশ্ব নবীর প্রতি যেমন জুলুম হয়েছিল, আয়না ঘরের মাধ্যমে ওই জুলুম ছাড়িয়ে গেছে। নবীজিকে তো তিন বছর আটক করে রেখেছিল শিয়াবে আবি তালিবে, আর ব্যারিস্টার আরমানকে, আমান আসমিকে দশ বছর আট বছর করে মাটির নিচে রেখে দিয়েছে। আয়ামে জাহিলিয়াত শুধু কিতাবে পড়েছি, এই সাড়ে পনেরো বছরে আও আমি জাহিলিয়াত দেখলাম। এই জন্য ইতিহাস লেখা হবে ইনশাআল্লাহ, তখন আপনি কোথায় যাবেন, আপনাকে ঘৃণিত করে ছাড়বে। বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ, এই লোকটার ইতিহাস পড়েছি, খুব জালেম ছিল। লোকজন এসে একদিন বলছে, বাদশাহ নামদার, আপনার জন্য তো আমরা বাইরে যেতে পারি না, মানুষ শুধু গালি দেয়, আপনি নাকি জালেম। যা গালি দেয়, ছদ্মবেশ নিয়েছে একটা, দাড়ি মাড়ি লাগিয়ে বিশাল আশাল পোশাক পরে বাইরে গেছে, দেখি কে গালি দেয়। রাস্তায় বের হয়ে দেখছে একটা গ্রাম্য মানুষ, বলে ওই বেটা বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? চুপ চুপ করে, জালেম।
কি কেমন বলছো জালেম, বারবার জালেম শুনে ওর কাছে মন খারাপ। রাগ হওয়ার পরে বলছে, বেটা আমারে চেনো? বলছো না, আমি সে হাজ্জাজ। লোকটা চিন্তা করছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশাহ আপনি আমারে চেনেন? না, আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। পাগল, কার কাছে জিজ্ঞাসা করলো? ওই দিন পাগল বলে বেঁচে দিয়েছে। আমরা ওই সাড়ে পনেরো বছরে পাগল বলেই বেঁচেছিলাম, নাই তো আমাদের অবস্থাও দেলাওয়ারের মতো করতো। আমার রিমান্ডে দশ দিনের ভেতরে মনে হয় আট দিন জিজ্ঞাসা করেছে যে দেলাওয়ার সাথে ছবি, তার মানে তুমি ওই পর্যায়ে। সম্মানিত ভাইরা, ইতিহাস লেখা হবে সেই কয়জনের কারণে এই দেশটা আজ রসাতলে চলে গেল। আপনি দেখবেন এদের নাম যত সুন্দর হোক আল্লাহ ঘৃণিত করে ছেড়ে দেবে, এইটা ইতিহাস। কারণ ইতিহাসের কসম দিয়েছেন আল্লাহ, ওয়াল আসরি, ইতিহাসের কসম, এটা থাকবেই, এটা নীরব সাক্ষী। হয়তো একশো বছর পরে এখানে আমরা কেউ থাকবো না, সব মাটির নিচে যাব। নতুন যারা আসবে, এই জমিন যারা চাষ করবে, তারা এই নামগুলো দেখে ঘৃণা ছড়াবে আর বরদোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জ্ঞান অনুযায়ী যারা আমল করে না, বুঝতে হবে তাদের ইমানও সমস্যা আছে। তাছাড়া কোরআনের আয়াত কি মিথ্যা হওয়ার মতো? আমি যে আয়াতের দলিল দিলাম সূরা মুজাদালা এগারো নম্বর আয়াত, শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন যাদের ঈমান আছে আর যারা এলেম পায় তাদের মর্যাদা বাড়ে। অথচ এই দুইজন মানুষের নাম বললাম শুধু না, আরো আছে, বহু জ্ঞানী আছে, জেনারেল শিক্ষিত আছে, তাদেরও জ্ঞান আছে, তাদের ঈমান আছে, আমরা দেখতে পাই। সুতরাং যাদের মর্যাদা দুনিয়া আখিরাতে বাড়ে না, বুঝতে হবে ঈমানও সমস্যা, ওর জ্ঞান অনুযায়ী আমল হচ্ছে না। আল্লাহ আমাদেরকে ওই রকম যেন না বানায়, বলেন আমিন। এই জন্য যারা আসলেন তাদের শ্রদ্ধা, সম্মান এবং দোয়া করছি, তাদের ঈমান এবং জ্ঞান অনুযায়ী যারা আমল করেন এদের মর্যাদা আল্লাহ যেন দিন দিন আরো বাড়িয়ে দেয়, বলেন আমিন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ঠাকুরগাঁওবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মুক্ত জীবনে ফিরে আসার সুযোগ দিয়েছেন। যদিও ষড়যন্ত্র এখনো থামেনি, এটা চলছে, কথা বুঝতেছে? এখনো থামেনি। জালেমরা মরণের আগ পর্যন্ত থামে না, এইটাই পৃথিবীর ইতিহাস। এই জন্য হযরত নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে বরদোয়া করেছিলেন। অকলা নূহুর রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দায়্যারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। সূরা নূহের ভেতরে আছে। আল্লাহ পাক বলেন, আমার নবী নূহ আলাইহিস সালাম আমাকে বলেছে, রব্বুল আলামিন, কাফেরদের একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জমিনে না থাকে, কারণ ওর পক্ষ থেকে যেটা জন্ম হবে ওইটা ডবল হারামি হবে। ও আমার তোমার বান্দা বান্দিদেরকে বিপদগামী করার জন্য, ফাসেক ফুজ্জার গুনাহগার করার জন্য নিয়মিত কাজ করবে। এই জন্য জালেমদের জন্য বরদুয়া এসে যায়। নবী যেহেতু বরদুয়া করেছে, আমরা যদি নবীর উম্মত হয়ে দাবি করি, আমাদের এমনি আসবে। ওই জামানায় তারা সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করে ফল পেয়েছিল, জুলুম, অত্যাচার, নির্যাতন। কোরআনের পাখি পঞ্চাশ বছর কোরআনের খাদেম হওয়ার পরও ফল পেয়েছে জেল, জরিমানা আর ফাঁসির হুকুম। আমরা এদেশে এখন দেখতে পাচ্ছি কোরআনের উপরে যারা চলে এই মানুষগুলো এখন বাতিলের টার্গেট। যেহেতু জালেম আর বাতিল এখন অধিকাংশই নেই, অল্প কিছু যারা আছে এরা যেন পাল্টায়। ছাত্র আন্দোলনের নয় দফার ভেতরে একটা দফা ছিল যে আমরা সংস্কার চাই। কথা বলছে না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েই গেছে, আমরা চাই ষোলোশো আঠাশটা চেয়ারে এই দেশের মেন দায়িত্ব পালন করতো যারা, যিনি পালিয়েছে ওনার চেয়ার সহ এই উপজেলা চেয়ারম্যান সহ ষোলোশো আঠাশটা চেয়ার আপনি গণনা করেন পেয়ে যাবেন। যেহেতু একজন পালিয়ে গেছে, বাকি এখনো ষোলোশো সাতাশটা চেয়ার বাকি আছে। কথা বলছেন না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকে পরিবর্তন এবং সংস্কার হতে আরম্ভ হয়েছে। একশো জনের প্রায় পঁয়ষট্টি জন অলরেডি পাল্টিয়ে গেছে। এখনো জালেমদের ওই পাঁচ আটা গোলাম এবং দোসররা মিলে আছে পঁয়ত্রিশ জন। আমরা চাই এই সিস্টেম যেন না থাকে, ষোলোশো আঠাশটা চেয়ারই হবে মাজলুমদের দখলে। কোন জালেম এদেশে আর চেয়ারে বসতে পারবে না। এই কথা বলেন না কেন? এ দাবির সাথে আছেন না আপনারা? এটা রেকর্ড হচ্ছে, দেখিয়ে দেন তো বাংলাদেশকে। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, যতদিন পর্যন্ত এই বাকি পঁয়ত্রিশটা চেয়ারে যারা আছে এরা না পাল্টাবে, বিশেষ করে চুপ্পু সাহেব সহ, এ ষড়যন্ত্র থামবে না। উনি বাইরে যে শুধু চা খাচ্ছে আর ডিম খাচ্ছে তা না, চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই তিন চার দিন ধরে ছড়াচ্ছে, দেখছেন না সারা বিশ্বের বিভিন্ন মোড়লদের কাছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। ডাহা মিথ্যা কথা। আপনি নির্বাচিত ছিলে কে কে বলেছে? কোন শয়তানও বিশ্বাস করবে? নিয়ে আসেন, কোন শয়তান নিয়ে আসবেন জিজ্ঞাসা করুন। কোন শয়তান বলবে যে না, কিসের নির্বাচিত, তো জোর করেছিল।
এই জন্য বিদায় নেওয়ার পরে একটা মানুষকেও আমি আহ উ আহ করতে দেখছি না, সবাই বলছে আলহামদুলিল্লাহ। ফামা বাকাতা আলাইহিমুস সামা ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। সূরা দোকানের ভেতরে উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন জালেমের পতন যখন হয় আসমান আর জমিনে কেউ আহ উহ করে না, কান্নাও করে না, সবাই একটা আওয়াজ দেয় যে আলহামদুলিল্লাহ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানিয়ে, যদিও এটা আন্তর্জাতিক মানের না, তারপরও বানিয়ে প্রসিকিউটর যারা ছিল, একটা লোক মারা গিয়েছিল আমি যখন রিমান্ডে ছিলাম তার কিছুদিন আগে, কি নাম ছিল যেন? হ্যাঁ, না না না, মারা গেল ওই যে বিশ সালের আগে, এই যে টিপু, টিপু, এই লোকটা মারা যাওয়ার পরে বিভিন্ন মানুষ ইন্না লিল্লাহ না লিখে লিখছিল আলহামদুলিল্লাহ। আমি একটু খালি টিপ দিয়েছি, আমারে বলছে হ্যাঁ আল্লাহর ভালো মানুষ মরে গেল আর আপনি টিপ দিলেন মানে? এইটা যদি ভালো মানুষ হয়, এই বাংলাদেশে খারাপ মানুষ কোনটা? এদেশে ইসলাম এবং আলেমদেরকে ধ্বংস করার পেছনে যার ভূমিকা, সেই লোকটার ভেতরে এই লোকটা একটা, এর লাঠি বানিয়ে কাজ করিয়েছে জালেমরা। এ বাংলাদেশে এখনো পর্যন্ত বললাম না পঁয়ত্রিশ জন চালাচ্ছে কাজ। এই যে প্রথম আলোর পত্রিকার সাংবাদিক যেটা, এটা ওই ধরনের। এরা জঙ্গি নাটক তৈরি করতে ওদের অফিসে বসে বসে, আর হামসাকে ধরো, দেলাওয়ারকে ধরো, এরকম নাম লিখে দিত নিজেরা। আমি মাটির নিচে যে দশ দিন ছিলাম, আমি দেখেছি ওদের গোপন ষড়যন্ত্রের বিশাল ফাঁদ তৈরি করা আছে। ওরা আমার চোখ বেঁধে নিয়ে যেত, তাতে কি কিছু মানুষ ওখানেও পেয়েছিলাম, হুজুর আমরা ওয়াজ শুনি। আরে শয়তান, ওয়াজ শুনি, ওয়াজ যদি শরীর আমার একটু উপকার করেন, একটু চোখটা খুলে দেন, অন্তত আশপাশে কি আছে দেখি। দেখতাম এই দেওয়ালের পাশে লেখা আছে মোবাইল নাম্বার দিয়ে যে ভাই যদি বাইরে যেতে পারেন আমার এই নাম্বারে জানিয়ে দেবেন যে হ্যাঁ আমি এখনো বেঁচে আছি। কেউ পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বারো বছর, চোদ্দ বছরের মানুষ আমি পেয়েছি। আমার মনে হয় ওই সময় ওই এম এম ইলিয়াস আলী বেঁচে ছিল, কিন্তু ওনারে আর দুনিয়ার মুখ দেখতে দিল না, ওনারা বিদায় করে দিয়েছে। যেটা বলছিলাম, এই যে এই সমস্ত মানুষগুলো মারা যাওয়ার পর কেউ ইন্না লিল্লাহ পড়ে না, আফসোস করে না, সবাই বলে ঠিক হইছে। তা আমি এইরকম জীবন কেন এই ছোট্ট জীবনে গঠন করব যে আমি মারা গেলে মানুষ আরো আলহামদুলিল্লাহ পড়বে? আমি এমন জীবন তৈরি করব কোরআনের পাখির মতো, বিদায় নিতে দেরি, লক্ষ লক্ষ মানুষেরা কান্না করতে দেরি হবে না।
শুধু ফাঁসির রায় দিয়েছে এ কথা শুনে একশো সাত জনের উপরে জীবন দিয়েছে এই দেশে। আপনি পালিয়ে যাওয়ার পরে তো একজনের জীবন দিল না। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর কাছে মর্যাদার দিক থেকে আপনার চাইতে কোরআনের পাখি অনেক উপরে আছে। রিমান্ডে সবচাইতে বেশি খালি গালি দিত আল্লামা সাইদিকে আর মামুনুল হককে। এদের নাম ধরে, বাবার নাম ধরে মা মাতাল তুলে এমন গালি দিত। আর মোবাইলের ভেতরে যুবতী মেয়েদের কণ্ঠ নিয়ে আল্লামা সাইদির কণ্ঠ লাগিয়ে আমারে শোনাতো, দেখ স্বামী স্ত্রী যে কথা বলো ওই রকম কথা, উল্টা পাল্টা। আট দশ মিনিট আমারে শুনিয়ে বলতো, এই যে তোমাদের বড় হুজুর এই করে, তুমি বিশ্বাস করো না করো না। আমি বললাম না, এ আমার বিশ্বাস হয় না, এটা এডিটিং করা। তোমার তো বিশ্বাস হবে না, বিশ্বাস আমাদের হয়। আমাদের বিশ্বাস তো আপনার হবে। এখন সব চারিদিকে ওরা, আমি মাঝখানে একা একা কি বলবো, এর চাইতে কিছু বললেই দেবে মায়। তাও বলতো যে পিটা, আমারে বলতো দেলাওয়ারকে মাসুদকে এই ঘরের ভেতরে আমরা ফুটবলের মতো লাথি দিয়েছি, আল্লাহ এখন তাদেরকে ফুটবল বানিয়েছে। এই কাউন্টার টেরোরিজমের যেই কয়টা দায়িত্বে ছিল, মনিরুল শাহ, আসাদুজ্জামান, আব্দুল মান্নান, শেখ ইমরান, নামগুলো সুন্দর। মনিরুল ইসলাম, দেখেছেন না কেমন সুন্দর নাম? এটা টাটকা নির্ভেজাল শয়তান। আমার তো মনে হয় জীবনে আমি শয়তান দেখিনি, যদি দেখতাম তো ওই রকমই হতো। ওর চেহারা আমি সেভ করে রেখেছি, মাঝে মাঝে শয়তান দেখতে মনে চাইলে ওইটা দেখি, আরে শয়তান এই একেবারে চেহারাটা আল্লাহ শয়তানের মতো বানিয়ে দিয়েছে। অথচ সেই জায়গায় ছিল সে যেভাবেই যাক ওখানে থেকে অনেক ভালো ভালো কাজ করতে পারতো, অথচ জঙ্গি নাটক সাজিয়ে এদেশের হাজারো মানুষের জীবন জাহান্নাম বানিয়ে দিয়েছে এই লোকটা। একে যেন ছাড় দেওয়া না হয়। যারা দায়িত্বে আছেন, আমরা আর কিছু চাই না, এইরকম যারা বিষ, এদেরকে যেন ছাড় দেওয়া না হয়। এদেরকে যদি ছেড়ে দেন, আগামীতে যারা আসবে তারা কিন্তু মনে করবে না এরকম করলে ছাড় পাওয়া যায়, তারা এগুলো করবে। আজ অনেককে দেখছি বলছে এদের মাফ করে দিন। আরে ভাই, মাফ পাওয়ার কিছু পদ্ধতি আছে। আপনি আন্দাজে আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হয় না। আমি আপনাদেরকে যেহেতু বাঁচাতে চাই এই জন্য হাদিসটা বলছি, কয়েক মিনিট খুব স্থিরভাবে শুনবেন। এক মহিলা সাহাবী এসেছে রসুলের কাছে, ডাক দিয়ে বলে, হে রাসূল, আমি জেনা করেছি, আমি গর্ভবতী, আপনি আমার বিচার করেন, আমাকে মুক্ত করেন এই পাপ থেকে। আ ঠাকুরগাঁওবাসী, নবীজি কি ওই মহিলাকে বলতে পারতেন না আস্তাগফিরুল্লাহ পড়ি না? পারতেন না? বলেন না কেন? বলেছিলেন না? বলেছিলেন এক কাজ করো, বাড়িতে চলে যাবে, গোপন কথা কাউকে বলবা না। কিন্তু মহিলা তিন তিনবার এসেছে, তিনবারই নবীজি ফেরত দিলেন। বলে না হুজুর আমাকে মুক্ত করেন, আমি এই গোনা নিয়ে মরতে চাই না। আজ যারা বলে যে আস্তাগফিরুল্লাহ পড়ে দিলে পেছনের অপরাধ মাফ হয়ে যায়, কে বলেছে আপনাকে? ওটা মাফ হয় শুধু হক বললা আল্লাহরটা, হক বলে আবার মাফ হয় না। এটা মাফ করার জন্য অপরাধ যার কাছে স্বীকার করা লাগবে তার কাছে।
আমারে তিনটা বছর ফাঁসির কন্টেন্ট সেলে রেখে দিয়েছিলেন, আগে আমার কাছে মাপ চাবেন। এ লোকটারে চার বছর রেখে দিয়েছিলেন, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছেন, চুয়ান্ন দিন রিমান্ডে নিয়েছেন। আগে ওনার কাছে এসে মাপ চাবে, উনি যদি বলে ঠিক আছে তারপরে মাফ হবে। আর একটা পদ্ধতি আছে, এই।